আর school teacher, high school teacher, সে এখন টোটালি মেন্টাল হয়ে গেছে। মেন্টাল হওয়ার কারণ হচ্ছে আগের হাজব্যান্ডকে ফোর নাইনটি এইট কেস করে যা যা মহিলার কেস হয় সে কেসগুলো করেছে, প্লাস ওদের এগেনস্টে আট না দশ লক্ষ টাকা নিয়েছে, আট আট দশ লক্ষ আট আট দশ লক্ষ টাকা নিয়েছে, তাকে ডিভোর্সও দেয়নি, সেটা ছিপিয়ে আমার সাথে বিয়ে করেছে। তারপরে বিহার তারপরে বিহার তার বিহারে গিয়ে তার বিহারে গিয়ে সব বিহারে গিয়ে আগের হাজব্যান্ডের সাথে দেখা করি, মিটমাট করি, সব সব পেপারগুলো নিয়ে আসি, ডকুমেন্টস। তাই আমাদের কোর্টের মধ্যে এখন কেস চলছে, কেস চলছে আমাদের আমাদের বিয়েটা ডিভোর্স হবে না, আমাদের নালিটি নালিটি ইনভ্যালিড ম্যারেজ, ঠিক আছে, যাকে যাকে কোনো লিগালি লিগালি কোনো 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 বিয়ের কোনো ভ্যালিডিটি নেই, ঠিক আছে, সেই হিসাবে।
নমস্কার, চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। এই নতুন বছরে যে প্রতিবেদন আমরা শুরু করতে যাচ্ছি, দেখলে আমার মনে হচ্ছে আন্দাজ করা যাবে প্রতারিত শুধু মহিলারা নয়, এমন অনেক কেসেস রয়েছে যেখানে এই প্রতারিত পুরুষ জাতি। প্রতি মুহূর্তে প্রতিদিনই আমরা দেখি নারী নির্যাতনের মামলা, কিন্তু লোক লজ্জার জন্য অনেক সময় যে পুরুষরা যে প্রতারিত হচ্ছে সেটা হয়তো সঠিকভাবে পেশ হতে পারে না। কিন্তু আজ এমনই এক মামলা আমরা তুলে ধরছি এই ফাইট ফর রাইটের মাধ্যমে, যেখানে এক পুরুষকে কিভাবে ব্ল্যাকমেলিং থেকে শুরু করে তার গোটা পরিবারকে নাজেহাল করে দেওয়া যেতে পারে বা দেওয়া যাচ্ছে, তার একটি সুন্দর উদাহরণ পাওয়া যাবে। তাহলে আমাদের এই প্রতিবেদনে সেটাও তুলে ধরবো যে আইনের উপরে ভরসা রাখা যেতে পারে, আজ হোক কিংবা কিছুদিন পর আইনকে যদি সঠিকভাবে তথ্য পেশ করা যেতে পারে তবে কিন্তু মানুষকে ন্যায় তুলে দেয়। এই উদাহরণ কিন্তু আমরা এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো। চলুন দু হাজার ছাব্বিশের ফাইট ফর রাইটের প্রথম প্রতিবেদনে চলে যাই।
This news is sponsored by সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
হ্যাঁ, তিরিশ এগারো দু হাজার, ওই করোনার সময় ঠিক তার পাশাপাশি
দু হাজার কুড়ি সালে করোনার মতো নতুন এক মারাত্মক ভাইরাসের কবলে ছিল গোটা বিশ্ব। সেই সময় দু হাজার কুড়ি সালের তিরিশে নভেম্বর ঘটে এক এমন চক্রান্তকারী বিবাহ, যার জেরে এক জালিয়াতি বধূর চক্রান্তের শিকার হলো একটি নির্দোষ পরিবার। জানিয়ে রাখি যে এখানে কলকাতার বালিগঞ্জের বাসিন্দা জিতেন্দ্র সাউয়ের সাথে বিবাহ হয় বিহার লক্ষ্মী সরাইয়ের পাত্রী শিবানী কুমারীর সাথে।
প্রথম কিছুদিন বৈবাহিক জীবন ঠিকঠাক চললেও নিজের শাশুড়ির সাথেই দুর্ব্যবহার করতে থাকত পাত্রী।
হয় আমি আমি মানে উইদাউট যাকে বলে ডাউরি যাকে বলে, আমি কোনো পয়সা করে নিই না, ঠিক আছে। আমি বিহারে মেয়ে ঠিকঠাক চলে ঘর সংসার করবে। এক মাস মাত্র ঠিক ছিল, এক মাসের মধ্যে মহিলা নিয়ে রং রং রূপ দেখিয়েছে, মাকে মারধর করা, বাড়ি রান্না না করা, যেরকম একটা সাংসারিক কাজ আছে।
তাছাড়া মাঝে মধ্যেই একাকী বাপের বাড়ি চলে যেতেন শিবানী দেবী। তারপর দু হাজার তেইশ সালের দশই অক্টোবর একটি পুত্র সন্তান লাভ করে তারা। নবজাতক আসলেও অব্যাহত ছিল তার ঘন ঘন বাপের বাড়ি যাওয়া। শুরু হলো তুমুল গৃহ অশান্তি, নিজের শাশুড়িকেও চলতে থাকে নির্যাতন। এমনকি মাত্র চার মাসের শিশুকে ঘরে রেখেও চলে যেতেন বাপের বাড়ি। এরপর বাড়ে জিতেন্দ্রবাবুর সন্দেহ।
এবার ভাবুন, যার দুধের শিশু চার মাসের, সে নিজের শিশুকে রেখে চলে যাচ্ছে নিজের বাপের বাড়ি। আশ্চর্য ব্যাপার না? আর এই সন্দেহের জেরেই চলুন দেখা যাক বিহারের লক্ষ্মীসরাইতে গিয়ে কি পেলেন।
এই ঘন ঘন বাপের বাড়ি চলে যাওয়ার উৎস ফাঁস করতে শিবানী কুমারীর এলাকা বিহারের লক্ষ্মী সরাইয়ে চলে যান জিতেন্দ্রবাবু।
अच्छा, ये बताइए, आपको पता है?
সেখানে গিয়ে যা সন্ধান লাগলো তাতে চক্ষু চড়ক তিনি, কারণ তিনি জানতে পারলেন যে তার আগেও একাধিকবার বিবাহিত তার স্ত্রী শিবানী দেবী।
তো বাচ্চাকে চার মাসে পাঁচ মাসে বাচ্চাকে ফেলে বাপের বাড়ি চলে যেত। আমি জানতাম হঠাৎ চলে যেত। এখানে গ্রাম পঞ্চায়েতকে যায়, ওদের গ্রাম পঞ্চায়েতকে বলি এরকম মহিলা আসছে না কেন, তো গ্রাম পঞ্চায়েত আমাকে বলেছে ওর তো আগে একটা বিয়ে হয়েছিল, সে হচ্ছে সরকারি স্কুলের টিচার বিহারে।
পূর্বের বিয়ের তথ্য গোপন রেখেই আবারও শিবানীর বিয়ে দেন তার মাতা পিতা।
এটা হচ্ছে ওর একটা ধান্দা, একটা বিজনেস বা ধান্দা, বিয়ে করবে ডিভোর্স নেবে না, বিয়ে করে ডিভোর্স নেবে না।
শুধু তাই নয়, পূর্বের স্বামীদের সাথেও অশান্তি করে ডিভোর্স তো দূরের কথা, উল্টে তাদেরকেই আইনি জালে ফাঁসিয়ে খোরপোশ নিয়ে যাচ্ছে। এসব জেনে বাড়ি ফিরে আসেন, কিন্তু সতর্ক হয়ে যান এবং আইনি পরামর্শ নেন জিতেন্দ্রবাবু।
হ্যাঁ, সেখানে এই যে শিবানী দেবী বারে বারে বিহার লক্ষ্মীসরাই যাওয়ার যে উদ্দেশ্য, সেটা কিন্তু তার পুরনো স্বামীর উপরে করা মামলা, সে মামলার শুনানির জন্য তাকে যেতে হচ্ছিল আদালতে। এখন যে চিত্রটি সামনে আসছে, একটি নয় একাধিক বিবাহিত সম্পর্কে থাকার পর নতুন করে বৈবাহিক বন্ধনে বেঁধেছিল এবং বিগত যে দুটি স্বামী, প্রত্যেকের সাথেই তার মামলা, টাকা পয়সা আদায় করার। আর এটাও জানা গেল যে তার দুজন স্বামীর মধ্যে একজন স্বনামধন্য এক শিক্ষক, আর তার এই শিক্ষকতা জীবনটিকে নষ্ট করেছে এই মহিলা। এই জালিয়াতি স্ত্রী তার জালে ফেসেছেন।
সেই স্কুল শিক্ষক সে শুধু চাকরি হারায়নি, হারিয়েছে তার মানসিক ভারসাম্য।
তো পরে জানতে পারি যে মহিলা আগের একটা বিয়ে হয়েছে, তার নাম হচ্ছে বীরেন্দ্র কুমার গুপ্তা, হাই স্কুলের টিচার। তাকে ফোর নাইনটি এইট কেস, অনেক ধরনের কেস করে তার চাকরিও চলে গেল চলে গেল ঠিক আছে, আগে আগের হাজবেন্ড দু হাজার টাকা প্রত্যেক মাসে মেনটেনেন্স প্লাস আট লক্ষ টাকা ডিমান্ড আগে ফার্স্ট হাজবেন্ড। আমার সেম সিনকে তো আমার সাথে করছিল, আমাকে দশ লাখ টাকা পনেরো লাখ টাকা দাবি করছে, টাকা দেবে, আমাকে ফরজারি ডিবির কেস করেছে, মেনটেন্যান্স আগের বর থেকে মেনটেন্যান্স মেনটেন্যান্স ক্লেম করছে।
আজকে ভবঘুরের মতো রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় সে। এই দৃশ্য কিন্তু উঠে এসছে সামনে। চলুন দেখি তার আগের তথ্য, এরপরে সব জেনে যাওয়ার পর কি করলেন জিতেন্দ্র বাবু।
কিছুদিন গেলেই পুনরায় শাশুড়ির থেকে অশান্তি করে বাপের বাড়ি চলে যান শিবানী। এবার নিজের বাড়িতে তালা দিয়ে মা সহ অন্যত্র সরে যান তিনি জিতেন্দ্রবাবু। কিন্তু পরবর্তীতে বাড়ির তালা ভেঙে ঘরে ঢুকে পড়ে শিবানী কুমারী। এরপর দু হাজার তেইশ সালে আলিপুর আদালতে শিবানী কুমার সহ তার মা সন্তোষী দেবী, পিতা কেদারনাথ গুপ্তা, বোন শ্বেতা কুমারী এবং সঞ্জয় কুমার সাউ নামক এক ঘনিষ্ঠদের বিরুদ্ধে তথ্য গোপন রেখে এবং একাধিক বিয়ে করানোর মতো জালিয়াতির মামলা করেন জিতেন্দ্রবাবু।
নিজের বাড়ি নিজের ঘর ছেড়ে তালা মেরে তাকে অন্যত্র থাকতে বাধ্য হতে হয়েছিল, কারণ সে কিন্তু বুঝে গেছিল যে এবার এই যে শিবানী দেবী, তার যে জালিয়াতি বা তার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের কোথাও না কোথাও যেন ফাঁদে পড়ে গেছেন তারাও, আর এরপরে বড় কোনো বিপদ ঘটতে পারে। এই বিপদকে বুঝে সে কিন্তু নিজের ঘর তৎকালীন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং বালিগঞ্জের নিজের বাড়িতে তালা মেরে তিনি অন্য কোথাও চলে যান নিজের মাকে নিয়ে। আর মামলা দায়ের করেন নিজের স্ত্রী, শালী, গুণধর শ্বশুর শাশুড়ি এবং আরো যারা কালপিট রয়েছে সকলের নামে।
पहले तो औरतें प्रताड़ित हुआ करती थी, लेकिन अभी के टाइम में मर्द लोग ज्यादा प्रताड़ित हो रहे हैं। मर्द लोग भी रोते रोते आते हैं कि मेरी बीवी भाग गई। पहले औरतें थाने में जाया करती थी कि मेरा पति भाग गया हमको छोड़ के, अब पति थाना में रोते रोते आते हैं कि मेरी बीवी भाग गई।
এবার এক নজর দেব জিতেন্দ্রবাবুর দ্বারা সংগৃহীত শিবানী কুমারী অন্তর পরিবারের কেলেঙ্কারি সম্পর্কের তথ্যে। জিতেন্দ্র সাউয়ের সাথে তার বিবাহ হয় তিরিশে নভেম্বর দু হাজার কুড়ি সালে, কিন্তু তার আগেও বিহারের এক ব্যক্তি অমিতের সাথে বিবাহ বন্ধনে বাঁধেন এবং তারপর লক্ষ্মীসরাইয়ের বাসিন্দা বীরেন্দ্র কুমার গুপ্তা নামক এক স্কুল শিক্ষকের সাথেও বিয়ে করেন।
তার সাথেও সংসার না করে বরং আইনি প্যাচে ফাঁসিয়ে ওর গোটা কেরিয়ার নষ্ট করে দেয় এই দস্যু কন্যা। একদিকে প্রাক্তন স্বামী থেকে আদালতের মাধ্যমে খোরপোশের দাবি করছে, অন্যদিকে সমস্ত তথ্য গোপন রেখে নতুন করে বিয়ে করলো জিতেন্দ্র সাহুয়ের সাথে। এবারেও একইভাবে জিতেন্দ্রবাবু ও তার মায়ের সাথে অশান্তি শুরু করে এবং তাকেও আইনি ফাঁদে ফেলার চেষ্টা করে তারা।
ওর মা বাবা এসে আমার বাড়িতে থাকবে, ওর মা বাবা থাকবে, বোনরা পুরো ফ্যামিলি থাকবে। আমার ঘর পুরো ফাঁকা। আমার ঘরে একটা জিনিস আপনি খুঁজে পাবেন, আপনি কি দেখে আসতে পারবেন? আপনি
স্বামীর বাড়ির জিনিসপত্র চুপি চুপি পাঠিয়ে দিত বাপের বাড়ি বিহারে। এমনও জানা গেছে যে তার করা প্রতারণা মামলার ভিত্তিতে সরকারি চাকরি হারালেন তার পূর্বের এক স্কুল শিক্ষক স্বামী বীরেন্দ্র কুমার গুপ্তা। আজ এক মানসিক রোগী হয়ে ভবঘুরের মতো অবস্থা তার।
সমস্ত তথ্য যেটা আপনারা দেখলেন ইতিমধ্যে তুলে ধরা হয়েছিল মাননীয় বিচারপতির কাছে, তা খুঁটিয়ে দেখে অবাক বিচারপতি। তিনি বুঝলেন যে সত্যি এই পরিবারের সাথে অন্যায় হচ্ছে। তাই সেই তথ্যের ভিত্তিতে দু হাজার তেইশ সাল থেকে এই মামলা গড়াতে গড়াতে দু হাজার পঁচিশ সালে এসে এবার নিজের বাড়িতে, বালিগঞ্জের বাড়িতে থাকতে দিতে হবে বা থাকবেন সেই ঘরের মালিক তার মা, এই রায় দিয়েছে কোর্ট।
কোর্টের মামলা আছে, পিসফুল ভাবে থাকুক, পিসফুলে আমরা আমি আমি থাকি। ওর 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 পজিশন আছে, ওর ও দখলে ও থাকুক, আমি দখলে আমি থাকুক। যখন মামলা যদি আমি জিতে যাই, ওই ঘরতে ওই ঘরতে বেরিয়ে যেতে হবে। ওই ইচ্ছা করে অশান্তি, পুলিশ আসছে।
কি এখন পুলিশকে ডেকেছেন?
এবার সময় কত বাধার সম্মুখীন হলেন তারা। কার বাধা? সেই জালিয়াতি মহিলার নাটকের বাধা। দেখুন তার নাটক।
बैठ के बात करूंगी। इधर आओ। नहीं सुनेंगे क्या बहन? सुनो, मैं दरवाजा खोल के आपके साथ बैठ के बात करना चाहती हूँ, आप बात करेंगे क्या? बात करेंगे मेरे साथ? Please please. Light off क्यों किया?
আর আর কথা বলবো না, লাইট অফ করে দিয়েছে।
हाँ, लाइट क्यों ऑफ किया आपने? हाँ, लाइट जलाओ, लाइट जलाओ। आ,
आप मेरे साथ इतना गलत कर रही है ना, देख लीजिएगा क्या होने वाला है।
हाँ, क्या बच्चा अभी भूखा है, बच्चा को खिलाओ।
कर रही है मेरे साथ।
तुम भी। ए थानाয় ফোন করো রাহুল।
হ্যাঁ, মানে এবার সে বুঝতে পেরেছে কোথাও না কোথাও তার যে জালিয়াতি চক্র, সেই চক্র এবার ফাঁস হতে চলেছে। পাড়া প্রতিবেশী সকলে আসলেন। এবার তার মনে যে ভয় স্বাভাবিক তো, কিন্তু প্রশাসনকে ডেকে নিজের ঘরে আবার থাকা শুরু করেছেন।
আমার মার কাছে আছে উপরে, বাচ্চা ঢাকা কিভাবে থাকবে আমরা কিভাবে থাকবো সেই হিসাবে আমরা চলবো। তবে ওদের ঝামেলা আমি আপনার ডাইরেকশন করতে চাই না।
আর কালকে ক্যামেরা লাগাতে বলেছি।
হ্যাঁ, কালকে মঙ্গলবার আসবে, অধিক লাইট ফাইট কাটা, ওই সব জিনিসপত্র আমি এক্ষুনি শিফটিং করে নিচে দেবো। ও কি থাকবে কি খাবে না খাবে, বাচ্চাকে আমি বাচ্চাকে আমি দায়িত্ব নিচ্ছি, বাচ্চা বাচ্চাকে প্রত্যেক মাসে মেনটেন্যান্স পাঠাচ্ছি, সেই বিষয়ে আমার প্রবলেমটা হয়েছে। বাচ্চা আমার দোকান ফোকান সব চালাচ্ছে, দোকান ফোকান তালা ফালা ভেঙে।
এবং বাচ্চাদের তো আমাদের দেয়নি, বাচ্চাটা দিয়েছিলেন তো আমাদের দেয়নি।
হ্যাঁ না, বাচ্চা পিছনে কথা বলছি না, ও ও তো রাইট নেই, বাচ্চা যদি ক্ষতি ওর কি রাইট আছে?
হ্যালো, হ্যাঁ,
ও কি একা গার্জেন নাকি? একটা মাইনার বাচ্চা।
তুমি কোথায়? তোকে দেখতে পাচ্ছি না। ওর একবার বলা হয় যে ডাইনিং বাথরুম আর কিচেন রুম আপ করতে হবে, বাকিটাও পুলিশ আছে।
সামান সব সব আমি শিফট করে নেবো, আমার যা জিনিস আমার সব জিনিস এখনই করবো আমি।
যা করতে হবে এখন পুলিশের সামনে বোধ তারপরে আর কিছু করতে পারবে না, কারণ এখানে ঢুকলে তো পুরোপুরি হয়ে যাবে।
হ্যাঁ না, আমি আমি বলছি কোর্টে ডাইরেকশন দিদি কিচেন ইউজ করবে।
ওকে তো গ্যাস দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, গ্যাস ছোট গ্যাস দিয়ে দেবো আমি।
ওর সমস্ত কিছু দিয়ে দাও, বাচ্চা আছে, ওর সমস্ত অ্যারেঞ্জ করে তারপর তোমারটা নাও।
হ্যাঁ হ্যাঁ হুম না না, থাকার মতো করে দেবো আমি, যে ফ্রিজ ফ্রিজ এগুলো লাক্সারি ল্যাপটপে দেবো না আমি।
তো থাকার মতো ব্যবস্থা আপনাকে করে রাখতে হবে।
ওদের থাকার ব্যবস্থা নেই, সবকিছু পাচার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব আপনি করে দেখুন, আপনি আসুন করে।
ঠিক আছে, আমার যেটা ইয়ে আছে আমার সেটা করতে হবে।
আমার যা জিনিসপত্র লাগিয়েছে উপর থেকে সেরকম একটা কোম্পানি।
এই জিতেন্দ্র বাবু, তার মা। চলুন দেখা যাক এই সময় কি প্রতিক্রিয়া দিয়েছিলেন তার সহায়করা।
এখানে এসেছিলাম, ভিকটিম গেছিলেন, উনি আবেদন করেছিলেন যে আমি একটা কোর্টের অর্ডার পেয়েছি, আমাকে বাড়িতে ঢুকতে দেবে না, একটা ইনসিডেন্ট করতে পারে, তো আপনার মতো মানুষের পাশে চাই, লড়াকু মানুষের। তো সেই হিসাবেই ন্যায়ের পক্ষে থেকে যেহেতু রায় বেরিয়েছে, সেই রায় নিয়ে আমরা এখানে আসি। এখানে এসে দেখি একটা ইনসিডেন্ট ঘটে, মানে মেয়েটি ঘটাতে যাচ্ছিল কিন্তু ঘটেনি। বুদ্ধিমত্তার সাথে সেটাকে পুরো কন্ট্রোল করেছি এবং পুলিশ আধিকারিকদের খবর দিয়েছি কসবা থানাতে। থানার আধিকারিকরা যথেষ্ট সহযোগিতা করেছেন, তৎপরতার সাথে ওনারা এসে ওনারা আমাদের পাশে থেকে একটা সুন্দরভাবে মীমাংসা করে দিয়েছেন। যে পার্টিশনে কোর্ট অর্ডার দিয়েছে, যে পার্টিশনে স্বামী থাকবে সেই পার্টিশনে স্বামী, আর যেই পার্টিশনে ওয়াইফ থাকবে ওয়াইফ। আর তার মধ্যে নিরপেক্ষতার সাথে একটা সমাজ সমাজকর্মী বলে নয়, একজন মানুষ, একজন নারী, একজন মা, একজন ওয়াইফ, সেই হিসাবে একটা মেয়ের পাশে দাঁড়িয়ে মেয়েটি যাতে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, যেহেতু কোনোটাই মেয়েটির নয়, প্রয়োজনীয় জিনিসপত্র তাকে দিয়ে যে থাকার মতো যেটা সুবন্দোবস্ত করা, সেটা আমি একটুখানি আলাদাভাবে এই কাজটা একটু করেছি, এটা মানবিকতার দিক থেকে।
তো মেয়েটি কি এখন ভালো আছে?
মেয়েটিকে দেখলাম শান্তভাবে বলছে, দিদি তুমি দাঁড়াও, মানে এখন সেই বিশ্বাসটা জেগেছে। যতক্ষণ ধরে প্রায় চার পাঁচ ঘন্টা ধরে আমি ওকে বোঝানোর চেষ্টা করেছি, ও বসেনি। এখন মেয়েটি আমাকে বিশ্বাস করে বলছে, দিদি তুমি দাঁড়াও, মানে ও যেহেতু মালপত্রগুলো এখন পাচ্ছে, এবং দেখলাম ও ভীষণ হ্যাপি, যেহেতু আমরা থেকে মালপত্রগুলো যতটুকু ওর পাওয়া পেয়েছে, এবং ওনার সোনার একটা লকেট ছিল, সেই লকেটটা ওনার হাতে, এবং একটা মোবাইল আমরা পাই ওখানে, মোবাইলটা কার জানা ছিল না, পরে জানতে পারি ওনার ওয়াইফের, যেহেতু উনি মোবাইল মোবাইল করছিল, সেই মোবাইলটা ওনার হাতে হ্যান্ড ওভার করা হয়। আর সন্তানটা হ্যান্ড ওভার করার জন্য আমরা পুলিশ আধিকারিকদের সামনে আমি অনেক চেষ্টা করি, কিন্তু বাচ্চাটা আতঙ্কিত, বাচ্চা মায়ের কাছে যেতে চাইছে না। এখন আপাতত পাড়া প্রতিবেশীর কাছে আছে। মা শান্ত হোক, সন্তান শান্ত হোক, ভয়টা কাটুক, তারপরে আমরা বলেছি সন্তানটাকে মায়ের হাতে তুলে দিতে, যেহেতু বাচ্চাটি মায়ের নয়। আমাদের মতো মিডিয়ারা যারা এসছেন আজকে, যে অক্লান্ত পরিশ্রম করছেন প্রায় চার পাঁচ ঘন্টা ধরে, এবং সত্যি আমাদেরকে এইভাবে পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুলিশ আধিকারিককেও, কসবা থানার সমস্ত আধিকারিকদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মতো সমাজকর্মীরা তখনই সত্যকে সত্য তুলে ধরতে পারবে আর মিথ্যেকে মিথ্যে বলে প্রমাণ করতে পারবে, যদি আপনাদের মতো মানুষ মানে মিডিয়া এবং পুলিশ আধিকারিকরা আমাদের সাথে এবং পাশে থাকে।
তো মিথ্যা তথ্যের ভিত্তিতে এই জালিয়াতি বিয়ে করে নিলেও আজ সমাজের কাছে পরিষ্কার শিবানী কুমারীর মুখোশ।
अरे रुको थोड़ा।
আমার মার কাছে আছে উপরে, বাচ্চা ধাক্কা ধাক্কি দিচ্ছে, জিজ্ঞেস করুন না, ছোট বাচ্চা, চার বছর বাচ্চা, যদি যদি কিছু হয় বাচ্চা বলে কি একা আমি বাবা না?
दिखाएगा देखो थोड़ा।
এমনকি নিজের একমাত্র শিশুকেও প্রতিনিয়ত প্রতারণা করে থাকে বলেই অভিযোগ ছিল শিশুটির পিতা জিতেন্দ্র বাবুর, যা সকলের সামনে উঠে আসলো। দেখুন এই দৃশ্য, যখন নিজের বাবা ও ঠাকুমাকে পেয়ে আর নিজের মা শিবানী কুমারীর কাছে যেতেও চাইছে না, এতটাই ভীত সন্ত্রস্ত ছিল তার নিজের শিশু।
হ্যাঁ আসছে আসছে, দাও তো বাচ্চাটাকে দাও।
বাচ্চা দাও তো একটু মায়ের কাছে যাও।
মাম্মি বুলা রही है। আসো, নামো নামো।
मेरा मोबाइल भी कहीं है।
ও যেতে চাইছে না, ভয়
बस ठीक है,
দেখেছো দেখেছো বাচ্চাটা, বাচ্চাটাকে দেখেছো?
পাচ্ছে, ও পালাচ্ছে, দেখো বাচ্চাটা।
ও বাচ্চাটাকে এত ভয় পাইয়ে রেখেছে, আপনি বিশ্বাস করবেন না।
मामा पास आओ।
আরে আসছে না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাচ্চা ভয় পাচ্ছে,
হ্যাঁ,
आप चुप रहिए ना, तब तो आप लोग चुप रहिए ना।
মেরেছে না আজকে?
মেরে ঠাস ঠাস করে মেরেছে বাচ্চাটাকে।
आजा बेटा, आजा आजा, मामा पास आजा आजा। ए आर्यन लेके आओ, आजा आजा बेटा, आजा।
आएगा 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 आएगा, ठीक है।
দেখেছো দেখেছো দেখো
उधर मत देखो, उधर मत देखो मम्मा।
দেখেছো দেখেছো, জোর করে
क्या हुआ? कौन मारा बेटा?
জোর করে
मुझे जाना है।
দেখেছো,
अच्छा ठीक है, जाएगा, जाओगे जाओगे, थोड़ा देर रुको बेटा, रुक जाओ, मम्मी पास जा, जाओगे जाओगे दादी
भाई के पास जाएगा, भाई के पास जाएगा।
दादी के पास जाएगा
भाई
आर्यन, आर्यन इधर आ बेटा,
उसको लेकर ऊपर जाओ, इसको लेकर जाओ ऊपर, ऊपर, बाहर नहीं, बाहर नहीं, ऊपर।
আরিয়ান আরিয়ান উপরে চলে যা, উপরে চলে যা, ঘরে চলে যা। দেখে জি দেখেছো, ও শুনবে না।
दाঁড়াও ना, বাচ্চা যাচ্ছে তো।
বাচ্চাটাকে কেন করছেন?
হ্যাঁ,
वो भाई के पास में गया, बैठा रहने, रुको ना, फिर में आ जाएगा, वो खेलेगा, फिर तुमको आ जाएगा, तुमको पास में आ जाएगा।
ऊपर खेलेगा,
মাইনার বাচ্চা গার্জিয়ান হিসেবে কে রাখবে না রাখবে সে কোর্ট ডিসাইড করবে, ও ডিসাইড করবে না আমি না আমি ডিসাইড করবো।
দুজনাই দেখবে এখন,
হ্যাঁ না, সেটা লিগ্যাল অথরিটি কে দেবে সে কোর্ট ডিসিশন নেবে।
একদম।
মাইনার বাচ্চা ও কিন্তু বলতে পারে মার কাছে থাকবো কি বাবার কাছে থাকবো। ওয়েলফেয়ারটা কোথায় বেটার, বাবার কাছে না মার কাছে?
এটা ফটো।
হ্যাঁ, সেটা সেটা কোর্টের ম্যাটার। ও যদি বাচ্চাকে যদি আমার মিট করতে যদি না খাওয়ায়, আমি বাবার হিসাবে আমার কর্তব্য
শোনো,
হ্যাঁ, একশো বার একশো বার।
যে বাচ্চাকে আমি খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে, ওর পুরো ওর পুরো হান্ড্রেড পার্সেন্ট অধিকার আমার।
এই রাহুল দাঁড়াও।
যেহেতু প্রথম স্বামীর সাথে ডিভোর্স না নিয়েই এই বিয়ে, তাই এটি আইনের চোখে অবৈধ বলেই আদালতে দাবি জানিয়েছেন জিতেন্দ্রবাবু। তার পাশাপাশি নিজের পুত্র সন্তানের উপরেও নিজের কাস্টাডি চেয়ে দাবি জানিয়েছেন জিতেন্দ্র সাউ।
তো ফাইট ফর রাইটের এই এপিসোডে আজ এই পর্যন্তই। আগামী দিন আবার আসবো এই মামলার আগামী তথ্য নিয়ে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরব। ততক্ষণ এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।